নমস্কার, কেমন আছেন সবাই? আজকে আবার একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সবার মাঝখানে। আজকে ব্লগ ঠিক না, আজকে ভিডিওই বানাচ্ছি একটা ছোট্ট রেসিপি। রেসিপি <laughs> ঠিক না, মজিটো বলতে পারেন, কোল্ড ড্রিঙ্কস বলতে পারেন বা mocktail বলতে পারেন, যে কোনো একটা আপনারা বলতে পারেন বা শরবতও বলতে পারেন। তো সেটাই বানাবো। তো ভাই গেছিলো হচ্ছে কালকে ক্যাটারিং করতে, তো বাড়ি এসেছিলো রাত্রিবেলা। বলেছিল যে ওকে দিয়েছে এই কোল্ড ড্রিঙ্কসের বোতলটা যে এক্সট্রা রয়েছে, তো তুমি নিয়ে যাও। ভাই সেই কথা মতো নিয়ে এসছে, ওরও পছন্দ হয়েছে, ওর মতন ফ্লেভার বেছে ও নিয়ে এসছে। তো সেটাই আজকে বানানো হবে। তো প্রথমেই গ্লাসে এখানে লেবু দিয়ে নিচ্ছে। আর বলে দিই যেটা মানে যেই কোল্ড ড্রিঙ্কসটা বানাচ্ছে সেটা হচ্ছে মজিটো দিয়ে বানাচ্ছে। তো সেটা কিন্তু গ্রিন আর মানে গ্রিন মিন্ট হয়, মানে পুদিনা পাতা আর পাতি লেবু দিয়ে কিন্তু মিক্সচার একটা সিরাপ, তো সেটা দিয়েই কিন্তু বানাবে। সাথে দেবে হচ্ছে স্প্রাইট। স্প্রাইটটা দেওয়ার কারণ হচ্ছে এখানে সোডা ব্যবহার করতো ভাই, তো সোডাটা পায়নি বলেই কিন্তু ও এখানে স্প্রাইট দিচ্ছে। স্প্রাইটটাও খারাপ লাগে না খেতে, তো স্প্রাইট দিয়ে ট্রাই করা যাক। এই যে ভাই বানাচ্ছিল, তো সেটা একটু আপনাদেরকে দেখাচ্ছি। তো তারপরে ভালো করে গ্লাসের মধ্যে লেবুর রসটা চিপে দেওয়ার পরে, মানে একটা লেবু চার ফালি করে অর্ধেক অর্ধেক করে কিন্তু সব কটা দিয়েছে, মানে এক টুকরো এক টুকরো করে সব কটা গ্লাসে কিন্তু রস চিপে দিয়েছে। দেওয়ার পরে বিট লবণ দিয়েছে। বিট লবণটা আপনারা নাও দিতে পারেন, বিট লবণের জায়গায় যদি আপনারা জলজিরা ব্যবহার করেন তবে কিন্তু এর টেস্টটা আরও দুর্দান্ত লাগে। তারপরে ঠিক এই মজিটো সিরাপের যেই ছিপিটা ছিল, মানে যেই ঢাকনাটা ছিল, সেই ঢাকনার এক থেকে দেড় ঢাকনা, মানে এক ঢাকনা আরও অর্ধেক ঢাকনা করে কিন্তু প্রতিটা গ্লাসে ভাই ঢেলে দিচ্ছে এখানে। দেখতেই পাচ্ছেন, আমি যেহেতু করছিলাম না তো আমার নামটা আমি নেব না, এটা ভাই করছে, তো ভাইয়ের নামটা আমি বারবার করে নিচ্ছি কিন্তু। তো বারবার করে ভাই বলছিল যে ভালো করে ভিডিও কর, ভালো করে ভিডিও কর, কারণ ও এই ভিডিওটা নেবে বলেছিল। ও যদিও শর্ট ভিডিও করে ভাই, মাঝে মধ্যে লং ভিডিও করে। তো দেওয়া হয়ে গেছে এখানে সিরাপটা ভালো মতন। তো দিয়ে এবারে দেওয়া হচ্ছে স্প্রাইট। তার আগে একটু ভালো করে মানে মিশিয়ে নিচ্ছে ওই নুন লেবু আর এই যে সিরাপটা দিল সেই টেক্সচারটা যাতে ভালো করে মিশে যায় একসঙ্গে। তো সেটাই হচ্ছে এখানে, সেই প্রসেসটাই চলছে। তো আজকে বাড়ি চলে যাবো বলে ভাই আরও স্পেশালি এটা বানালো না, তো ভাই বানাতে চাইছিল না। তো আজকে হচ্ছে আমার বাড়ি যাওয়ার পালা, মানে শ্বশুর বাড়ি যাবো আমি বাপের বাড়ি থেকে। তো এবার হচ্ছে স্প্রাইট দেবে। স্প্রাইট দেওয়ার স্টাইলটা একবার দেখুন। ওকে বারণ করা হচ্ছে যে ওরম করে দিস না, তাও ও ওরকম করেই দেবে। আর জাস্ট একবার দেখুন ভেতরে যেই এই যে ফেনা ফেনা এটা হচ্ছে, এই বাবলস টাইপের যেটা উঠছে, মানে জাস্ট অসাম লাগছে দেখতে। আর একটা খুব সুন্দর গন্ধও আসছে কিন্তু এর মধ্যে থেকে। ওই যে পুদিনা পাতা দেওয়া রয়েছে বলে গন্ধটা কিন্তু আরও সুন্দর বেরোচ্ছে। একবার দেখুন জাস্ট এই ফেনাগুলো উঠছে, এই যে বাবলসগুলো বেরোচ্ছে এর মধ্যে থেকে, বাবলসগুলো এত সুন্দর গন্ধ ছাড়ছে না, মানে এখানে পাশে বসে রয়েছি, ভীষণ সুন্দর একটা সেন্ট আসছে কিন্তু। আর আমি একটু পাকামো করে সাইড দিয়ে একটু হালকা করে বিট লবণ ভালো করে গ্লাসে মাখিয়ে দিয়েছি। আমি যে গ্লাসটা নেবো সেটাতে, মানে এই গ্লাসটা আমার, তো এর মধ্যে আমি একটু পাকামো করে দিয়েছি জিনিসটা। আর ভাই দিয়েছে হচ্ছে সাইডে লেবু।
এদিকে মায়ের গ্লাসে লেবুটা এরম করে দিয়েছে, মানে এক একটা গ্লাসে এক এক রকম লেবু কেটে কিন্তু ভাই সাজিয়েছে এটাকে। জাস্ট একবার দেখুন, আপনারা কিন্তু জানাবেন যে ডেকোরেশনটা কেমন হয়েছে। টেস্টের দিকে আমি যাব না, কারণ আপনারা টেস্ট না করলে আমি জানতে পারবো না যে এটা কেমন হয়েছে। তো এই যে গরমকাল পড়ছে, এই গরমকালে কিন্তু এটা খেতে দুর্দান্ত লাগবে। তাহলে অবশ্যই বাড়িতে বানিয়ে একবার জানাবেন আমাকে কেমন লাগলো খেতে। আজ তবে আসি, দেখা হবে অন্য একটি ভিডিওতে। সকলে সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ তবে আসি, দেখা হবে অন্য একটি ভিডিওতে।